ঈদের দিন বাসায় এসো, তোমার জন্য গোস্ত রাখবো।
ঈদের দিন সবাই আদর করে, গোস্ত দেয়, কিন্তু বাকি দিনগুলা কেউ জানেও না আমরা কেমনে থাকি, কি খাই, কেমনে চলি। বাসায় এবার বইল, কুরবানির চামড়াটা যেন খুব যত্ন কইরা ছাড়ায়। গতবার কসাইরা তোমাকে চামড়া নষ্ট করছিল, ওই নষ্ট চামড়া আমাকে এতিমখানায় দিছিল, কোনো দাম পাই নাই। আর দাম না পাইলে সারা বছর আমাকে লেখাপড়া, খাওয়ান দাওয়ানের টাকাই বুকই থেকা।
দেশের অসহায় দরিদ্র এতিমদের সহায় আপনার কোরবানির চামড়া। চামড়ার মান অক্ষুণ্ণ রাখতে সঠিক পদ্ধতিতে চামড়া ছাড়ান। চামড়া আড়াআড়ি কাটার জন্য সুচালু মাথার ছুরি, চামড়া ছাড়ানোর জন্য বাঁকা মাথার ছুরি ব্যবহার করুন। চামড়ায় লেগে থাকা রক্ত, মাংস, চর্বি, পশম সম্পূর্ণ অপসারণ করে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিকটস্থ মাদ্রাসা এতিমখানায় দিয়ে দিন। কোরবানির চামড়া মাদ্রাসা এতিমখানায় পৌঁছানো মাত্রই তাতে খুব ভালোভাবে লবণ মাখিয়ে সংরক্ষণের জন্য প্রস্তুত করুন। কোরবানির তিন চার ঘন্টার মধ্যেই লবণ মাখিয়ে ফেললে চামড়া দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, ফলে দামও ভালো পাওয়া যায়। চামড়ার গুণাগুণ রক্ষা করতে এবছর সরকার মাদ্রাসা এতিমখানায় বিনামূল্যে লবণ সরবরাহ করবে। কোরবানির চামড়া এবার হাসি ফোটাবে সবার মুখে, আর চামড়াজাত পণ্য অর্থনীতিকে দিবে নতুন গতি। জাতীয় সম্পদ চামড়া রক্ষা করব আমরা।